সামনে ঢুকে গেলি কেন ভাই? কি রে ভাই?
কেন আবার?
কিন্তু যোগ্যদের সংগ্রাম, মেধা বাঁচানোর এ লড়াই, যোগ্যদের সংগ্রাম, চোর মমতা দূর হটাও, চোর মমতা বাংলা থেকে দূর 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 হটাও। আরে চাকরি চোর মমতা বাংলা থেকে দূর হটাও। আরে সারা দেশের জনগণ আজ দেখে যাও, হাওড়া স্টেশন কাঁপিয়ে যোগ্যদের মিছিল চলছে, চলবে। এই মিছিল যাবে 14 তলা পর্যন্ত। হাওয়াই চটি হুঁশিয়ার, হাওয়াই চটি হুঁশিয়ার, আরে যোগ্যরাজ রাজপথে, হাওয়াই চটি ভূত। শিক্ষাকর্মীদের স্বার্থে যোগ্যদের সংগ্রাম চলবে, শিক্ষার সংগ্রাম চলবে। হাওড়া স্টেশনে দাঁড়িয়ে সারা ভারতবর্ষের জনগণ দেখে যাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আরে ছাড়ো, হাঁটতে হাঁটতে বাইট হবে, হাঁটতে হাঁটতে বাইট হবে। এ তোমরা স্লোগান দাও, তোমরা স্লোগান দাও। এ একটু পিছিয়ে আসো না।
একটু এগিয়ে আসো না।
তাদের সার্টিফাইড লিস্ট, সেই লিস্ট প্রকাশ করতে হবে। আর সমাজের বার্তা দিতে চাকরিহারা শিক্ষক
যেখানে যাচ্ছি তার প্রতি এই বার্তা দেওয়ার জন্যই যাচ্ছি যে আপনারা যারা যোগ্য, প্রকৃত যোগ্য, তাদের প্রতি যেভাবে আসামির মতো করে আচরণ করছেন, যেভাবে আপনি চাইছেন যে প্রত্যেকটা যোগ্য এক যেন বোবা হয়ে যেতে পারলেই হয়তো ভালো হয়, এবং তাদের প্রত্যেকের যোগ্যতাটাকে যেভাবে বেড়ির মধ্যে আপনারা আবদ্ধ করে রাখতে চাইছেন, সেই বেড়ি কিন্তু আমরা কিন্তু বেশি দিন পরে থাকবো না। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই বেড়ি খুলে প্রত্যেকটা যোগ্যদের তাদের সম্মানটা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। শিক্ষাটাকে এইভাবে বেড়ির মধ্যে রেখে পরিচ্ছন্ন করে দিয়ে অন্তত নিজেরা অযোগ্যরা, যারা অযোগ্যগুলো ঘুরে বেড়াচ্ছে, তারা অন্তত মাথা চাড়া দিয়ে ঘুরে বেড়াবেন না। এইটুকুই আমার বলার। প্রত্যেকটা যোগ্যরা তারা যাতে সঠিক বিচার পায়, তার জন্যই আপনার কাছে আমার বিনীত অনুরোধ রইল। আমরা তো ছোট থেকেই স্বপ্ন দেখেছিলাম শিক্ষক হব, কোনোদিন এরকম পরিস্থিতি দেখিনি যে একজন শিক্ষককে রাস্তায় ফেলে মারা হচ্ছে, একজন শিক্ষকের মেরুদণ্ডে লাথি মারা হচ্ছে, অর্থাৎ একটা শিক্ষার মেরুদণ্ডে লাথি মারা হচ্ছে। তাহলে একজন আসামি বা জেল কয়েদি হয়, তার সাথে যেরকম দুর্ব্যবহার করা উচিত, ঠিক সেই রকম একই দুর্ব্যবহার আমরা যারা যোগ্যরা রয়েছি তারা কিন্তু দিনের পর দিন পেয়ে যাচ্ছি। তাই আমার মনে হয়েছে যে আজকের শিক্ষাটা, শিক্ষকরা তারা মনে হয় একটা বেড়ির মধ্যে বোধহয় আবদ্ধ হয়ে গেছে, যেখানটায় তারা যাতে মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, সেই ব্যবস্থাই হয়তো আপনি করতে চাইছেন।
রাজ্য সরকারকে বোঝাতে চাইছি, আমাদের উপরে যে অন্যায় হচ্ছে সেই অন্যায় আমাদের মৃত্যুর সমতুল্য বা ফাঁসির সমতুল্য। কারণ আমরা 10 বছর আগে যে চাকরি পেয়েছি পরীক্ষা দিয়ে, সেই চাকরিটা আমাদের কোনো রকম দুর্নীতির সাথে নাম না থাকা সত্ত্বেও আমাদের চাকরিটা বাতিল হয়ে গেছে, আমাদের রুজি রোজগারটা বন্ধ হয়ে গেছে। 31শে ডিসেম্বর পর আমাদের মাইনেটাও বন্ধ হয়ে যাবে। তাই আমরা রাজ্যবাসীকে বা রাজ্য সরকারকে বোঝাতে চাইছি, আমাদের এই অবস্থা থেকে পুনরায় চাকরি ফিরিয়ে দিয়ে আমাদের এই অবস্থা থেকে মুক্তি দেওয়া হোক।